আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন বন্ধুগণ? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আগামীকালকে আমাদের মধ্যপ্রাচ্য কুয়েতের ঈদুল আযহা শুরু হবে। এইমাত্র আমরা আজকে আমরা আরাফার রোজা রেখে প্রস্তুতি নিচ্ছি ইনশাআল্লাহ আজিজ। আর বাংলাদেশে শুরু হবে সোমবারে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নিয়ামত আমরা শেষ করতে পারবো না সারা জীবনেও, যেন আমরা সর্ব অবস্থায় বলি আলহামদুলিল্লাহ, অর্থাৎ আল্লাহর শুকরিয়া আদায় করি। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির একটা সহজ পথ। আমরা যেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাম খুব কঠিন একটা কথা বলে গেলেন এই ঈদকে কেন্দ্র করে। আমরা যারা কুরবানি করব, যারা সালাত আদায় করেন না, নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত যারা আদায় করেন না, তাদের আসলে কুরবানি করাটা মানে কতটুকু যুক্তিসঙ্গত এটা আপনি নিজেও চিন্তা করলে পাইবেন। আর শরীয়তে তো এটা মানে নিষেধই করা হয়েছে। এবং আল্লাহ রাসূল সাল্লাম এটাও বলছেন যে যারা সামর্থ্য থাকা পরেও কুরবানি করলো না, অর্থাৎ ছোট বড় যা আপনার তৌফিকে খোলায় কুরবানি করলো না, তারা যেন আমার ঈদগাহের মাঠে না আসে। এখন দেখেন এখানে দুইটা শর্ত। একটা হচ্ছে কুরবানি দেওয়ার জন্য আপনার উপযোগী হতে হবে, আর তার উপযোগী হতে হবে অর্থ দিক দিয়ে আপনার সামর্থ্য থাকতে হবে, আর ইমান আমলের দিক দিয়ে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় আপনি না করেন তাহলে এই ধরনের ইবাদত, বাৎসরিক ইবাদত করে আপনার কোনো ফায়দা নেই। এটা হচ্ছে প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে কুরবানি যদি কারো সামর্থ্য থাকার পরেও কুরবানি না করে, তারা যেন আমার ঈদগাহের মাঠে না আসে। এখন চিন্তা করেন আপনি কোন ফর্মুলার ভিতরে আপনি নিজেকে আটকে রাখলেন। তো এই ফর্মুলা থেকে যদি আপনি বের হয়ে আসতে পারেন তাহলে আপনার জন্য দুনিয়া এবং আখিরাতে কল্যাণ অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন ইনশাআল্লাহ আজিজ। আমরা চেষ্টা করব আমাদের রুজি রোজগার কতটুকু সঠিক এবং আমরা আমাদের নিয়তগুলি কতটুকু সঠিক এবং আমাদের ইমান আমলগুলি কতটুকু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেয়া দিনের পথে পরিচালিত করছি, সেই বিষয়ে যাচাই বাছাই করে নিজেকে একটু পরীক্ষা করে তারপরে আমরা বাৎসরিক ইবাদতে শরীক হব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, আমিন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই মনের নেক নিয়তগুলি এবং সহি নিয়তগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কবুল করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।